হাইকোর্ট এখানে বসে এই বিশ্বনবী যুদ্ধের জন্য সেনা প্রেরণ করতেন এখানে বসে এই বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসে এই বিশ্বনবী বিদমানারীদের জন্য পাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসে এই বিশ্বনবী আহলে সুফফার সাহাবীদেরকে হাদিসের শিক্ষা দিতেন সুবহানাল্লাহ পড়া এজন্য মসজিদের নানামুখী ব্যবহার আছে আমরা শুধু এটা এবাদতের জন্য রাখছি কিন্তু বিশ্বনবী সাঃ ইসলাম এটাকে নানা কাজে লাগিয়েছেন আমাদের মসজিদগুলোকে আমরা শুধুমাত্র জিকির আর সালাতের জন্য নির্ধারণ করেছি কিন্তু বিশ্বনবী সাইয়েদ ইসলাম নানামুখী কাজ এই মসজিদের ভেতরে করেছেন মসজিদে নববী বাচ্চাদের জন্য উন্মুক্ত ছিল নারীদের জন্য উন্মুক্ত ছিল হিজরতের জন্য উন্মুক্ত ছিল দুখুলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ তাহিয়াতুল উযু এই নাম দেয় মসজিদে ঢুকলেই মনে থাকবে বলা যাবেন তো আপনারা

খোদবা থামিয়ে দিয়ে খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে আল্লাহ হাবিব সাহ ইসলাম দুই রেখা পড়তে বললেন এটা খুবই জরুরি পড়বেন খোদবা চলাকালীনও পড়বেন যদিও আমাদের দেশের অনেক জায়গায় এটা সুযোগ দেয় না বলে যে লাল বাতি জ্বলন্ত অবস্থায় নামাজ পড়া নিষেধ নিজেরা বানাইছে নিষেধ তো পড়তে না দিলে বারান্দায় পড়েন যেহেতু খোদবা শোনারও গুরুত্ব আছে হানাফি মাঝাবে

ছোট্ট এতটুক মসজিদ দুই কাতার এত বড় কবরস্থান। লাল নীল আগরবাতি আর গোলাপ জলের গন্ধে ঢুকা যায় না ওখানে যে দেয়। গোলাপ জল ঢেলে দেয় আচ্ছা নাই কবরস্থানে বা মোমবাতি দেয় মানুষ আমি জানি না যিনি কবরের শুয়ে আছেন ওনার কাছে কি আলো যায় মোমবাতির আলো তো ওনারা দিচ্ছেন কেন এটা তো যে সমস্ত ঘরে এখনো ইলেকট্রিসিটি পৌঁছে নাই বাচ্চারা পড়াশোনা করতে পারেন এদের ঘরেই না আপনি মোমবাতি দিবেন তাহলে আপনার বাবার কবরটারে আলো দিয়ে ভরে দিবে কে মাজারে যে অনেকে টাকা দেয় মানত করে মাজারে টাকা দেয়া যায় না মানত করা যায় না মানত করতে হয় একজনের নামে চিল্লায় বলেন তিনি কে খবরদার এগুলো থেকে সাবধানে থাকতে হবে মাজার জিয়ারত করা শুননা কবর দেখলেই সালাম দেয়া শুননা জিয়ারত করা শুননা এর জন্য দোয়া চাইবেন নিজের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন

কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে ঠিক কিনা পড়েন সবাই কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে এজন্য কবর কেন্দ্রিক কোন মসজিদ নাই আগে মসজিদ পরে হবে কবর যেমন বিশ্বনবী আগে তৈরি করেছেন মসজিদে নববী তার পাশে হয়েছে বিশ্বনবীর কবর তার বাম দিকে হয়েছে বাকিয়াউল গরকাত বাকি কবরস্থান মকবরাতুল বাকি যেখানে বিশ্ব নবীর স্ত্রীরা শুয়ে আছেন সাহাবারা শুয়ে আছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আনহুন্না তাহলে আগে হবে মসজিদ তারপরে কবর কবর কেন্দ্রিক কোন মসজিদ বানানো যাবে না মনে থাকবে এটা টাঙ্গাইল এরকম আছে যে আগে কোন আল্লাহর ওলীর কবর ছিল এর উপরে বিশাল মসজিদ বানাইতেছে আছে নাই আলহামদুলিল্লাহ খুব ভালো কবর কেন্দ্রিক মসজিদ বানাবেন

পারফিউম করে রাখবেন আরব দেশে মসজিদে বাহুর জ্বালিয়ে দেয় রোগ জ্বালিয়ে দেয় মসজিদে ঢুকলে এই ঠান্ডা হয়ে যায় নামাজ পড়তে মনে হচ্ছে কোনো দুর্গন্ধ নাই এজন্য মসজিদ পরিচ্ছন্ন রাখার দরকার আছে না নাই এরপরে বিশ্বাম বললেন মসজিদের সর্বশেষ আদব হলো তোমরা যখন মসজিদ বানাবা খবরদার মসজিদ কে অতিমাত্রায় ডিজাইন করা যাবে না অতিমাত্রায় ডিজাইন করা যাবে না আমরা এতই ডিজাইন করি কোনটা মসজিদ আর কোনটা কমিউনিটি সেন্টার নাই না অতিমাত্রায় ডিজাইন যতটুকু লাগে গরম লাগে সমস্যা দিয়ে দেন কিন্তু লাইটিং ফাইটিং লাল নীল বাতি এই কারুকার্য এই কার্য এটা করতে নিষেধ করেছেন মোহাম্মা সাল বিশেষ করে মসজিদের কেবলার দেয়ালে কোন দেয়ালে কেবলার দেয়ালে কোন ঘড়ি থাকতে পারবে না কোন ক্যালেন্ডার থাকতে পারবে না সব পিছনে ইমাম সাহেব গরিব টাইম দেখে নিবে সামনে ক্যালেন্ডার থাকলে নামাজের সময় ক্যালেন্ডার ভিতরে যে মাদ্রাসা মসজিদ ওইখানে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই বিভিন্ন জিনিস লেখা থাকে নামাজও পড়ি ওইটাও পড়ি আছে না নাই নামাজ পড়ে কয়টা বাজলো ঘড়ির দিকে নজর পড়ার সম্ভাবনা আছে না নাই এই জন্য কেবলার দেয়ালটা যদি সাদা মাঠা রাখা যায় সেটাই ভালো আপনার নজর থাকবে শেষদার দিকে

সামনের ওয়ালে যত কম ডিজাইন হওয়া যায় ঘড়ি ক্যালেন্ডার ইত্যাদি ফিত্যাদি লেখা জোখা এগুলো সামনে না এগুলো পেছনে দিতে পারলে ভালো ইভেন জায়নামাজের মধ্যেও কাবা ঘরের ডিজাইন আছে না নাই এটা ইহুদিদের ষড়যন্ত্র আমরা বোকা সকা মুসলমান ওরা সর্বপ্রথম জায়নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনের অজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি কথা বলেন কথা বলেন এজন্য খবরদার কোন মসজিদের ডিজাইন কোন কাবা ঘরের নমুনা বলে মসজিদুল আকসার গম্বু জলা মসজিদ নবীর কোন গম্বু যায় না আমরা কিনবো না আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ ঠিক কিনা ফ্রেশ জানে মাছ কিনবে কি জানে মাছ ফ্রেশ সিম্পলি ফুল হইতে পারে সাদা হইলে আরো ভালো ফ্রেশ কোন মসজিদ বিশেষ করে কাবার ডিজাইন ওলা তো কিনাই যাবে না ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব আছে না নাই মনে থাকবে মনে থাকবে এজন্য বিষ্ণু님이 বললেন মসজিদ নির্মাণ করো মসজিদের সাথে হৃদয়টারে ঝুলিয়ে রাখো কিয়ামতের দিন এই মসজিদের ওছিলায় জান্নাতের বাড়ি বানায় দিবে কে আবার বিষ্ণু님이 বললেন তোসদ্দুর রিহাল ইল্লা ইলা এই দুনিয়ার বকে তিনটা মসজিদের দিকে শুধু বিশেষ সাওয়াবের উদ্দেশ্যে ভ্রমণ করা যায় এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সাওয়াবের উদ্দেশ্যে পৃথিবীর কোনো মসজিদে ভ্রমণ করা যাবে আপনি ডিজাইন দেখতে যাইতে পারবেন এই বললেন যে কি একটা হইছে দুইশো কত গম্বুজ দুইশো এক গম্বুজ সুন্দর একটা বানাইছে দেখতে যাই যাওয়া যাবে নামাজ পড়তে মনে চাই ওইটাই যাওয়া যাবে কিন্তু ওইখানে বেশি স্বভাব হবে এই নিয়তে যাওয়া যাবে ইউ ক্যানট সে ইট এন জানি এক্সপেক্টিং স্পেশাল ভাট ইউ এক্সেপ্ট থ্রি মাস্ক দ্য মাস্ক অফ হার দ্য মাস্ক অফ নাবাবি দ্য মসজিদুল আকসা ঠিক কি না এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সাবের নিয়তে পৃথিবীর কোন মসজিদে ভ্রমণ করা যায় না তবে দেখতে যাওয়া যায় এটার আর্কিটেকচারাল ডিজাইন দেখার জন্য এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন এটার ইকোসিস্টেম এটা কেমন করে করেছে কতটুকু জায়গা ডিজাইনটা কেমন এটা দেখার জন্য যেতে পারবে কিন্তু দুইশো একদম গম্বুজে নামাজ পড়লে সব তিন গুণ হবে এরকম ধারণা করা যাবে বাইতুল মোকারমে পড়লে এত গুণ সাব এই ধারণা করা যাবে তিনটা মসজিদে

মক্কার আগের নাম বাক্কা কোরআন এই বাক্কার কথা আছে এবং হজমরা করতে গেলে দেখবেন যে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা ফুন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল মক্কার আগের নাম কি বাক্কা এখান থেকেই বিষ্ণু ইসা ইসলাম ইসরা শুরু করেছেন মেহরাজের আগের ধাপ নাম ইসরা এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সব দেখে সুমান কইতে পারলেন না পৃথিবীর আর কোন মসজিদে এক রাকাত পড়লে এক লক্ষ রাখাতের সব হয় আপনাদের দুইশো এক গম্বুজে বললে বাইতুল কারণ পৃথিবীর কোন মসজিদে পড়লে হবে শুধুমাত্র কেবলমাত্র মসজিদুল হারাম এক রাকাত সালাত করলে এক লক্ষ রাখাতের সব আমল দিবে কে এই জন্য আল্লাহ বললেন ওখানে যাও হাইসুমা তুয়াল্লুক ফাওলুজু হাকুম সত্রা যেখানে যাইবা দুনিয়ার যেখানেই থাকো না কেন কাবা ঘরের দিকে হয়ে নামাজ পড়া কে আবশ্যক পৃথিবীর যেখানেই যান কোন দিকে হয়ে নামাজ করবে কাবা টু দা ডাইরেকশন অফ কিবলা আপনি অবাক হবেন অস্ট্রেলিয়া একটা শহর আছে সিডনি এই সিডনি শহরে একটা জঙ্গল আছে এই জঙ্গলে একটা গাছ আছে যে গাছটা মানুষের মতো রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কিবলা তাও কিবলামুখী হয় পত্রিকার কাটিং দেখেছেন আপনারা অনেক ক্যালেন্ডারেও আছে দেখেছেন রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলাখী হয়ে মানুষের মতো সোবান তাহলে এই মসজিদ এমন মসজিদ এই মসজিদে এক রাখাত পড়লে এক লক্ষ রাখাতের সবাব হয়ে যায়

20 লিন নাজিরিন আইলাল কাবা বাকি 20 টা সওয়াব হয় যারা শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে কাবা ঘরের দিকে তাকায় থাকলে সব। সুবহানাল্লাহ বললেন না আন নাজার কাবা তিন জিনিসের দিকে তাকালই সওয়াব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার নাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালই সওয়াব পড়া লাগবে না পড়লে তো সওয়াব আছে তাকানো मात्रই দুই নাম্বার আর নাজার ইলাওয়াত জিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সওয়াব আছেই টাকা দিলে তো সওয়াব আছেই কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না টুকটুকি না তো কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পিস সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পিস সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পিস সাহেব গোটা বিশ্বে সব পিস সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এজন্য বিশ্ব নয় বলতে লাগে জান্নাত তো তাহতে আপদা আমি উম্মা ও দুনিয়ার মানুষ শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে যতা যতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জান্না ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত

তিনবার বললেন আল্লাহ মায়ের কথা কয়বার আল্লাহ বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রক্ত পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার ঠিক কিনা তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক পুরস্কার কে রক্ত না। ওই মায়ের চার দিকে যদি রহমতের নজর একবার তাকান কবুল হজরে স্বভাব আছে না নাই এক নাম্বার কোরনের দিকে নজর করলে স্বভাব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে স্বভাব তিন নাম্বার হাল্লার কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ না বাবি নবীর মসজিদ ওখানে এক রাখাত পড়লে এক হাজার রাখাতের আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মাকবারাতুল বাকিয়া এরপর আছে রওবা বিশ্বনবীর কবর থেকে মিম্বার পর্যন্ত জান্নাত রহদাত রিয়াদিল জান্নাত এটা দুনিয়ার বুকে একটা জান্নাতে টুকরা গেল সুবাহান ওখানে নামাজ পড়ার জন্য খুব ধাক্কা ধাক্কি হয় পুরো মসজিদে নবীর কার্পেটের এক কালার ওইটার কার্পেটের আরেক কালার যারা হজমরা করেছেন দেখে এসেছেন সবাই মিলে যেন মসজিদকে আবাদ করি

ফা আসা উলাইকা আইকুনু মুমিনাল মুহতাদিন সুবহানাল্লাহ নিশ্চয় করে তারা যারা আল্লাহয় বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে জাকা আদায় করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না

আবার তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আসারা নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আসারা নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান না কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে কারিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা ঢুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন মসজিদ আবাদকারী তারা যারা আল্লাহর উপর ইমান আনে আখেরাতের প্রতি মানানে তারা মসজিদে যায় মসজিদে যে সালাত কায়েম করে কি করে সালাতে কায়েম করো ও সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিব রব্বি আলা আলা রব্বি

আপনার আমল নামার এই যদি আপনার জন্য কেমতের দিন সহজ হয়ে যায় পুরো আমল নামাটারে সহজ করে দিবে কে আর এই সালাতের হিসাবে যদি গন্ডগোল লাগে সব গন্ডগোল লাগাই দিবে কে এজন্য আল্লাহ বললেন মসজিদের আবাদকারী তারা যারা আমার উপর বিশ্বাস রাখে আখেরাতে বিশ্বাস রাখে সালাত কায়েম করে যাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না ওয়ালা ইয়খশা ইল্লাল্লাহ

আল্লাহর উপর বিশ্বাস আখেরাতে বিশ্বাস মসজিদে যে সালাত আর আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় থাকতে পারবে না সাউন্ড নাই ওখানে কই কি নাম তোমার মাইকে দেখি সুরেলা নাই কোন সুর তোমার মাইকে নাম দিয়েছে সুরেলা মতি মতি নাই আছে শুধু জিল সোনার গায়ে সোনা নাই আছে শুধু তোমার মাইকে সুর নাই নাম দিচ্ছ সুরেলা সুর দাও একটু সুর দিয়ে দাও একটু সাউন্ড দিয়ে দাও একটু স্ট্রং করে দাও সুরেলা সুন্দর নাম দিছো তুমি আমার নবীর কণ্ঠ ছিল বড় সুরেলা ঠিক কিনা ওয়াসাল্লামের কণ্ঠের তেলাওয়াত শুনে কাফের মুশরিকগুলো পাগল হয়ে যেত অস্থির হয়ে যেত এত সুন্দর কণ্ঠ কি করে হয় এবং রাতের বেলা লুকিয়ে লুকিয়ে আল্লাহর হাবিবের তেলাওয়াজ শুনতে যেত সুবানাল্লাহ পড়বেন না হয়েছে সুরেলা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ তাহলে আমরা সবাই মসজিদ আবাদ করতে চাই টাঙ্গাইলের ভাইরা আজকে আমাকে বলল যে মসজিদ নাকি আজকে আপনার আবাদ করবে রাজি আছেন তো সবাই খেয়াল রাখবেন ইসলামে মসজিদ এটা সবার নাকি আওয়ামী লীগে বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম পীরের মুরিদ তাবলিগের ভাই কাদের চিল্লায় বলেন কাদের অনেক জায়গায় দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন আবার অনেক জায়গায় হানাফি জামে মসজিদ কেন সমস্যা কি আপনাদের ভাগ করেন কেন আল্লাহ রাসুল আসছে মিলাইতে আমরা খালি কোপায় কোপায় ভাগ করে দেই না ভাগ করবেন না সবাইরে সব মসজিদে ঢুকতে দিবে আহলে হাদিসের ভাইরা হানাফি ভাইদের সাথে মসজিদে সালাত পড়বে হানাফি মাযহাব যারা মানে তারা আহলে হাদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে ঠেলাঠেলি আছে কাবা ঘরের সামনে কেউ এইভাবে বুকে বাঁধে আল্লাহু আকবার এইভাবে দেখছেন না কেউ এইভাবে আবার হানাফিরা এইভাবে মালিকীদের কিছু লোক আছে এরা বাদেই না এমনি সারা রাখছে কি করবি কো বাঁধনো না এইভাবে হ্যাঁ কিছু করার নাই এরা ছেড়ে দিয়ে নামাজ পড়ে তা আল্লাহর ঘর এখানে প্রতিটা নবীর পদ ধুলি লেগেছে যেই মাক্কায় প্রিয় হাবিবের শ্বাস প্রশ্বাস এখনো মিশে আছে এই কাবা ঘরে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ ওখানে দাঁড়িয়ে কেউ এখানে কেউ এখানে কেউ এখানে কেউ বাদেই না কেউ আমিন জোরে কেউ আসতে কোন ঠেলাঠেলি ঠেলি আছে তো বাংলাদেশে ঠেলা ঠেলি ডান লোকে কেন ঠেলা করে কথা কি বুঝেন ঠেলা দিন শেষ ঐক্য গড়ার বাংলাদেশ চিল্লায় বলো ঠিক আমরা ঐক্য চাই অনেক ভুল বুঝানো হয়েছে আমাদেরকে অনেক ন্যারো মাইন্ডেড বানিয়ে রাখা হয়েছে সংকীর্ণতার দিন শেষ পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালাক জনগণের ধোকা দেওয়া তাওহিদপন্থী মুসলমানের গোজামিল দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ জরে বলেন ঠিক যেটা বলবেন কোরআন সুন্নাহর আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিস পিস করেন কে আল্লাহ আপনার পিস পিস করে ফেলবে সবাই ভাই ভাই মসজিদ সবার ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছে